হ্যালো গাইস, আমি অভিজিৎ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আজকে আমি যাব আমাদের বাইসাইকেল নিয়ে মাগুরা পান্নান্দুল যে হাউজিং প্রজেক্ট, সেখানে শীতের সকালে বাইসাইকেলটি নিয়ে ঘুরতে যাব। তো চলুন শুরু করা যাক।
তো আমরা অবশ্য দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা রওনা করি, এদিকে যাব, এদিকে শুরু করি।
আমরা এখন সাইকেল নিয়ে মাগুরা পান্নান্দুল যে হাউজিং প্রজেক্ট তার দিকে রওনা দিয়েছি। সো গাইস, সঙ্গেই থাকুন। আমরা এই সামান্য সামান্য বলা যায় না, শৈশবের শখ আর কি বলা যায়, শৈশবের শখ এই বাইসাইকেলটি নিয়ে আমরা আজকে সকালে বের হয়েছি। সকালের অপরূপ দৃশ্য উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন কুয়াশা, সূর্যের আলোতে খুব সুন্দর লাগছে। শীতের সময় তো অনেকেরই কম বেশি ঠান্ডা লাগে, আমার একটু সর্দি হয়েছে, ও ব্যাপার না। চলুন আমরা এগিয়ে যাই। আর আপনারা যারা সকালে মাঠ দিয়ে সাইকেল রাইডিং করবেন তারা অবশ্যই সাবধানতার সঙ্গে করবেন, মাকড়সার জাল মুখে চোখে লাগতে পারে। আমার যে এখানে দেখতে পাচ্ছেন মাকড়সার জাল লেগেছে কোথায় হয়তো আমি বুঝতে পারি না ঠিক। আসলে মাকড়সার জাল ছড়িয়ে ছিটে আছে, কিছু বোঝা যায় না। চলুন এগিয়ে যাই আমরা আবার।
এইখানে একটা ব্রিজ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন হাউজিং প্রজেক্ট পান্ডান্দলি ব্রিজ যেটা বলে। এই ব্রিজের এখানে আমরা যাওয়ার চেষ্টা করব। সুন্দর দৃশ্য। আমরা ব্রিজটার খুবই কাছে চলে এসেছি। ব্রিজে ওঠার ব্যবস্থা আছে কিনা দেখি, যদি ওঠা যায় তো উঠবো আমরা, মানে আমি, আমার সঙ্গে আপনারা। মজা করলাম। এই হলো ব্রিজ, এই হলো আমার প্রাণের সাইকেল, শৈশবের শখ। আর এই সেই ব্রিজ, এটা হলো প্রজেক্ট। এখন ঘড়িতে সময় সাতটা বেজে পঞ্চাশ মিনিটের মতো প্রায়। আমরা চল্লিশ হয়তো রওনা করেছি। সো গাইস, এখন আমরা সাইকেলটি কোথাও লক করে ব্রিজের উপরে ওঠার চেষ্টা করব। দেখি ব্রিজের উপরে ওঠার কোনো সিস্টেম আছে কি না। চলুন। সামনে অনেক বালু, সাইকেল নিয়ে যাওয়া যাবে না। এখানেই লক করি। ওইদিকে আমার সাইকেলটা রেখে এসেছি, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে কোনো সিঁড়ি ময়ের ব্যবস্থা নেই। এটা রিস্ক হয়ে যাবে ওঠা, তাই আমরা উঠবো না। আমরা ব্রিজের উপরে ওঠার জন্য এগিয়েও গেলাম, সাইকেলটা লকও করলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওঠার কোনো ব্যবস্থা নেই, যার কারণে ব্রিজে উঠতে পারলাম না। দূর থেকেই দেখে শান্তি নিলাম। যখন তৈরি হবে তখন আমরা আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওতে এটুকুই ছিল। শীতের সকালে সাইকেলটি নিয়ে একটু বের হব, ব্রিজে ওঠার চেষ্টা করব। মানে ওঠার ইচ্ছা ছিল কিন্তু উঠতে পারলাম না, এই এই পর্যন্ত। সো এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে পাশেই থাকবেন।